হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো আজকের আবারও কারেন্ট ফিলিংস, তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস, যে মানুষটির কথা তুমি ভাবছো, যে মানুষটি এই মুহূর্তে তোমার মনে, মস্তিষ্কে এবং তোমার হৃদয়ে বসবাস করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে বর্তমানে, কি ফিলিংস রাখছে, সেটা নিয়েই আজকের আমার রিডিং। তো চলো বন্ধুরা স্টার্ট করা যাক। আশা করি ভালো আছো তোমরা, এবং যারা ভালো নেই, আমি জানি আমার কিছু মানুষ, তোমরা যারা দেখছো, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছো যারা এই মুহূর্তে ভালো নেই, তাদের জন্য একটাই কথা বলবো বাবু, মনকে শক্ত করো, মনে জোর আনো এবং অ্যাকসেপ্ট করে নাও বাবু। আমাদের জীবনে যখন যা কিছু ঘটে সেটা ঘটারই থাকে, তাই ঘটে। এবং আমাদের জীবনে কিছু কিছু মানুষের সাথে কিছু কিছু দিনেরই সম্পর্ক থাকে, সারা জীবনের থাকে না। হ্যাঁ, তো সেইটুকু টাইম হয়ে গেলে তারা কিন্তু আমাদের জীবন থেকে সরে যায়। তো সেটা অ্যাকসেপ্ট করে নাও বাবু, এবং অ্যাকসেপ্ট করে না নিলে তুমিই কষ্ট পাবে। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার মনের মানুষের কারেন্ট ফিলিংস, তিনি কি ভাবছেন তোমাকে নিয়ে। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you. মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি মনের মানুষের। Thank you, thank you universe, thank you. এখান থেকে একটা কার্ড নিচে পড়ে গেছে, তো আমি এই ডেকটা ইউজই করছি না আমি, কেন কি এখানে একটা কার্ডও না থাকা মানে সেটা অসম্পূর্ণ হয়ে যায়। তো তো আমি আবার নতুন করে শুরু করছি অন্য একটি ডেক দিয়ে। Thank you, thank you universe, thank you angel. মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি। Thank you, thank you universe, thank you angel, thank you. আমার আমার ভিউয়ার্সের thank you universe, thank you angel, thank you, thank you. আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সকে নিয়ে। Page of cups, thank you. Current feelings আজকের নিয়ে সে কি ভাবছে, আজকে কি ভাবছে? আজকে সে তোমাকে খুব ইনোসেন্ট মনে করছে আজকের রিডিং অনুযায়ী।
এইট অফ কাপস, ওকে, এখান থেকে কেউ মুভ অন করেছো। এইট অফ কাপস, হয় তুমি তার জীবন থেকে মুভ অন করেছো, বা তিনি হয়তো ফিল করছেন যে তুমি সরে যাচ্ছ, বা তুমি হয়তো ফিল করছো সে সরে যাচ্ছে। এখানে একটা মুভ অনের এনার্জি আজকের রিডিংয়ে কিন্তু আছে। আমি বললাম না, আমার এখানে যারা যারা রিডিং দেখছো তাদের কারোর কারোর মনে কিন্তু খুব ব্যথা রয়েছে আজকে। Thank you, thank you universe. কেউ চাইছে যে দূরে চলে যাওয়া উচিত, সরে যাওয়া উচিত, সরে যাওয়াটাই বেটার, বা কেউ দুঃখ পেয়েছে, তুমি হতে পারো, তোমার পার্সন হতে পারে। Thank you, thank you universe. মনের মানুষের current feelings, thank you. Two of swords, সিদ্ধান্তহীনতা, সিদ্ধান্ত নিতে পারছে না। দুটো কারণ হতে পারে, সরি, টু অফ সোর্স দুটো বিষয়কে ডিনোট করছে। একটা হচ্ছে যে একজন মানুষ, তোমাদের দুজনের মধ্যে কোনো একজন মানুষ সিদ্ধান্ত নিতে পারছেন না, কেন কি তুমি ছাড়াও তার জীবনে অন্য কোনো প্রবলেম, বা আমি প্রবলেম বলবো না, অপশান বলবো। সে অপশানটা কোনো লাভিং পার্সন হতে হবে তা নয়, অনেক কিছু হতে পারে। তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন হতে পারে, তার পরিবার হতে পারে, তার আদার্স কোনো রেসপন্সিবিলিটি হতে পারে, তার দূরের জব হতে পারে, তোমাদের মধ্যে long distance relation, long distance হতে পারে। মানে একটা তুমি আর একটা কিছু আছে, তো সেটার মধ্যে তোমাদের দুজনের মধ্যে একজন ডিসিশন নিতে পারছে না বলে আরেকজন সরে যাচ্ছে। এখানে সেরকম কিছু মানুষ রয়েছে, একজন ডিসিশন নিতে পারছে না তো আরেকজনের সেলফ রেসপেক্টের, তার মনে হচ্ছে যে এখানে আমার সেলফ রেসপেক্ট কোথায়, আমি তাহলে কোন জায়গাটায় তার জীবনে আছি, আমার প্রায়োরিটি কি, আমি কতটা দামি তাহলে তার কাছে, যে সে সিদ্ধান্ত নিতেই পারছে না আমাকে নিয়ে, বা আমি তার জীবনে ঠিক কোন জায়গাটায় অবস্থান করি সে আমাকে সঠিক কোনো কথাই বলতে পারছে না। সেই জন্য এখান থেকে কেউ মুভ অন করছে, তোমাদের দুজনের মধ্যে কেউ। হ্যাঁ, এটা একটা। আরেকটা হচ্ছে যে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, আমার জীবনে দুটো দুটো কোনো মানুষ থাকতে পারে, দুটো কোনো মানে যেখানে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না বলে আমি সরে আসছি। এটা এটাও হতে পারে যে আমি সিদ্ধান্ত নিতে পারছি না, সেই জন্য আমার মনে হচ্ছে আমার সরে আসা উচিত, তাই আমি সরে আসছি। মানে তোমাদের দুজনের মধ্যে কেউ এমনটা ভাবছে।
তো এই রকম। এবং এখানে কেন এখানে ইমোশনালি স্টেবল নয়, এখানে দুজনের মধ্যে একজন ইমোশনালি স্টেবল নয় যে হ্যাঁ স্টেবল, আমি ওকেই ভালোবাসি, ওকেই চাই, সারা জীবন ওকে নিয়েই বাঁচবো, এই যে একটা স্টেবিলিটি, এই মনের এখন ইমোশনাল কিন্তু আনস্টেবল তোমাদের দুজনের মধ্যে কেউ। দেখো এখানে হয়তো উনি তোমাকে মনে করতে পারেন যে তুমি খুব ছেলে মানুষের মতন, তোমার যতই বয়স হোক তুমি শিশুর মতন, তোমার মুড সুইং হয়, এটা তো এটা উনি তোমাকে নিয়ে ভাবতে পারেন যে তোমার মুড সুইং হয়, তুমি ইমোশনালি স্টেবল নও। বা এখানে তুমি ভাবতে পারো ওনার সম্পর্কে, তুমি যদি ওনার সম্পর্কে এটা ভাবছো তাহলে রিডিংটা তোমার। তুমিও ভাবতে পারো যে এই মানুষটি ইমোশনালি স্টেবল নয়, আজকের ভালো কথা বলছে, কালকেই যেন মনে হচ্ছে তোমার সাথে কোনো সম্পর্কই নেই, আবার পরশুদিন যখন কথা বলছে বা পরে যখন কথা বলছে মনে হচ্ছে সব ঠিকঠাক, কিন্তু তারপরে যেন কোথায় সব কিছু হারিয়ে যায়। মানে এইরকম একটা ফিলিংস কিন্তু এই সম্পর্কের মধ্যে আছে। মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস কি ফিল করছে তোমাকে নিয়ে? লোনলি ফিল করছে। আজকে তোমার মনের মানুষের, তোমার মনের মানুষ লোনলি, একাকিত্বে ভুগছে, একাকিত্ব রয়েছে ওনার মনে, এবং কিছু লস, উনি কিছু লস করে ফেলেছেন হয়তো ওনার ফাইন্যান্সিয়ালি, আমি বলেও ছিলাম এখানে ফাইন্যান্সিয়ালি কারোর প্রবলেম থাকতে পারে। উনি হয়তো নিজেকে তৈরি করতে গিয়ে বারবার মুখ থুবড়ে পড়ছেন, বারবার উনি নিজেকে ইমো মানে ফাইন্যান্সিয়ালি স্টেবল করতে যাচ্ছেন, বারবার মুখ থুবড়ে পড়ছেন। এরকমটা কিন্তু হতে পারে যে বারবার বারবার। তো এখানে হতে পারে যে তার জীবন থেকে কিছু একটা হারিয়ে গেছে, তুমি হারিয়ে গেছো সেই জন্য তার কষ্ট হতে পারে, হয়তো তুমি সরে যাচ্ছ বলে তার একাকিত্ব লাগছে, তার একা ফিল হচ্ছে, লোনলি ফিল হচ্ছে। তুমি যত সরছো তার তত বেশি একা লাগছে, সে তত বেশি বুঝতে পারছে তোমার গুরুত্বটা এবং সে একাকিত্ব। আজকের দিনে তার কারেন্ট ফিলিংসে সে কিন্তু লোনলি। ওকে, আর কি ফিল করছে তার মনের মানুষ? আমার ভিউয়ার্সের মনের মানুষ গোপনে কষ্ট পাচ্ছে। তোমাকে যে তিনি কতটা ভালোবাসেন তিনি তোমাকে বলেননি বন্ধুরা, মুন কার্ড, তিনি বলেননি তোমার সাথে তিনি ইমোশনালি কতটা অ্যাটাচড তিনি বলেননি। তিনি গোপনে কষ্ট পাচ্ছেন, এখানে গোপন হিডেন যন্ত্রণাকে ডিনোট করছে। বা তুমি ছাড়া এনার, এটাও হতে পারে মুন কার্ড, যে ওনার তুমি ছাড়াও অন্য কোনো হিডেন যন্ত্রণা রয়েছে, সেটা সেটা তোমার কাছে উনি এখন এখনও হয়তো এক্সপ্রেস করেননি, উনি সঠিকটা বলেননি। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি উনি আজকের এনার্জি অনুযায়ী উনি কষ্টে আছেন। প্রথমত তো উনি লোনলি, উনি একাকিত্ব ফিল করছেন, উনি লস ফিল করছেন, ওনার জীবন থেকে কিছু লস হয়েছে, সেই লসটা তুমিও হতে পারো, অন্য কিছুও হতে পারে। এবং ইনি গোপনে কষ্ট পাচ্ছেন, এনার এনার কিছু ইনসিকিউরিটি রয়েছে, হয়তো তোমাকে হারানোর ভয়, যে তোমাকে উনি চিরতরেই হারিয়ে ফেলবেন, সেটা একটা ভয় হতে পারে। এখানে হতে পারে যে এখানে উনি ইনসিকিওর, কোনো কিছু নিয়ে উনি ইনসিকিওর, সেটা ওনার নিজের অন্য কোনো দিক হতে পারে, তুমি হতে পারো, বাট উনি ইনসিকিওর। হ্যাঁ, এবং ওনার মনের মধ্যে উদ্বেগ, অস্থিরতা আজকের দিনে কিন্তু খুব দেখতে পাচ্ছি, উদ্বেগ, অস্থিরতা। দেখো nine of nine of swords, nine of swords, ওনার মনের মধ্যে কিছু তো রয়েছে, একাধিক কোনো প্রেশার রয়েছে। আজকের এনার্জিটা ভালো নয় বন্ধুরা, ভালো নয় বলতে দেখো আমাদের কি প্রতিদিনই ভালো এনার্জিতে আমরা থাকি? তো আজকের যে এনার্জি, আজকের কারেন্ট ফিলিংস, আজকের যে এনার্জি, আমি দেখতে পাচ্ছি উনি একাধিক প্রেশারে রয়েছেন, উনি মানসিক যন্ত্রণায় রয়েছেন, ওনার রাতে হয়তো ঘুম হয়নি, একাধিক কোনো দুশ্চিন্তা রয়েছে ওনার, অফিসিয়াল ম্যাটারে কোনো দুশ্চিন্তা হতে পারে, কোনো বিজনেস নিয়ে টেনশন হতে পারে, পারিবারিক টেনশন হতে পারে, সাপোর্ট সিস্টেমের অভাব থাকতে পারে, তোমার মানুষটিকে কেউ সাপোর্ট করছে না, সে যেটাই করতে চাচ্ছে সবাই সেটাকে বা কোনো একটি মানুষ সেটাকে ডমিনেট করছে, তাকে হয়তো এটাই বলা হচ্ছে যে তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিছু পারো না, বা এরকম। আজকের পুরো ডিফারেন্ট আমার বেরোচ্ছে, যা কিছু বলছি সব ডিফারেন্ট বেরোচ্ছে, এরকম অন্যরকমই বলি অন্যদিন। তো তোমার মানুষটিকে, তোমার মানুষটি যেখানে থাকে হয়তো সেই পরিবার তাকে সাপোর্ট করছে না, সেখানে সাপোর্ট সিস্টেমের অভাব রয়েছে হয়তো। হ্যাঁ, এবং তোমার পার্সনের চিন্তা ভাবনাটা কিন্তু পজিটিভ নয়, মানে নেগেটিভ না, মানে নেগেটিভ না নয়, মানে নেগেটিভ মানে না না সব কিছুতেই না, এটা এইটা আর কি। মানে উনি এটাই ভাবছেন যে উনি যদি তোমাকে বোঝানো তুমি যেন বুঝবে না, তুমি খুব অবুঝ। ওনার আজকের চিন্তা ভাবনা, আজকের ফিলিংসে যে উনি, আমি যদি, উনি এটা ভাবছেন যে আমি যদি ওকে বুঝিয়েও বলি আমার সিচুয়েশান, তাহলে হয়তো ও বুঝতে পারবে না, আমার সিচুয়েশানটা হয়তো ও বুঝতে পারবে না, আমার জায়গাটায় এসে দাঁড়িয়ে ও দেখুক আমার সিচুয়েশানটা কি। তো এইরকম একটা অভিমান বা এরকম কিছু চিন্তাভাবনাও কিন্তু ওনার মধ্যে আজকের দিনে চলছে। কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের মনের মানুষের current feelings, Knight of Wands, on off situation. উনি ফিল করছেন যে এখানে অন অফ সিচুয়েশান ছিল যেটা যেটা সম্পর্ককে আরও বেশি ক্ষতিগ্রস্ত করেছে। নাইট অফ ওয়ান্ডস এমন একটা এনার্জি যে আসে আর চলে যায়, আসে আর চলে যায়, on off on off on off, যেটা তোমাদের সম্পর্ককে চূড়ান্ত ক্ষতিগ্রস্ত করেছে বন্ধুরা। হ্যাঁ, সেটা আজকের দিনে দাঁড়িয়ে উনি রিয়েলাইজ করছেন, ইয়েস এটা রিগ্রেটের কার্ড, নাইন অফ সোর্স রিগ্রেটের কার্ড। এবার আমি বুঝতে পারছি এটা রিগ্রেট, ওনার রিগ্রেট। কেন আজকের ইয়েস চলে যাচ্ছ তুমি, তুমি ফিরে যাচ্ছ, তুমি বেরিয়ে যাচ্ছ, কেন বেরিয়ে যাচ্ছ? কেন কি উনি তোমাকে অন অফ সিচুয়েশনে ফেলেছেন এবং সেটা আজকের দিনে দাঁড়িয়ে ওনার রিগ্রেট। এবং যত রাত গভীর হয় তত কিন্তু ওনার রিগ্রেট বেড়ে যায়। সারাদিনে হয়তো ইনি নিজেকে কাজের মধ্যে চূড়ান্ত বিজি রাখেন, ইনি হয়তো সত্যিই কোনো ওয়ার্কাহলিক পার্সন, প্রচুর কাজ করেন, কিন্তু রাত্রিবেলা যখন সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু মানে কর্মজীবন মানে কর্ম থেকে বিরতি নেন, তখন কিন্তু উনি ওনার মনে একটা রিগ্রেট রয়েছে যে আমার কিছু ভুল ছিল, এই সম্পর্কে আমার আরও একটুখানি আরও কিছু কন্ট্রিবিউট করার ছিল যেটা আমি করতে পারিনি, কিন্তু করা উচিত ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওনার রিগ্রেট রয়েছে। আর দেখব মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস আজকের দিনে এইট অফ সোর্স। ওনার এটাও মনে হয় যে ওনার হাত পা বাঁধা, বা এখানে ওনার মনে হচ্ছে তোমার প্রতি ফিলিংস তো, তো উনি ওনার এটা আজকের দিনে ফিলিংস, উনি মনে করেন যে তুমি নিজের সিদ্ধান্ত থেকে কখনো পিছপা হও না, তুমি যেটা বলো সেটাই তুমি করো, এটা ওনার তোমার প্রতি ফিলিংস। তুমি কোনো সিদ্ধান্তে অটল থাকো, সেখান থেকে বেরোও না, বা তুমি হয়তো কোনো সিদ্ধান্ত এনাকে জানিয়ে দিয়েছো, সেখান থেকে কিন্তু তুমি নড়ছো না, নড়ো না। এটাই উনি হয়তো এটা নেগেটিভলিই দেখছেন, এটা পজিটিভলিও দেখা যায়। উনি ভাবছেন যে তুমি যদি একটু ফ্লেক্সিবিলিটি তোমার মধ্যে আসতো, তুমি যদি একটু মানে নিজের ওই একটা হয়তো বলে না যে আমি যেটা মনে করছি সেটাই ঠিক, উনি এটা মনে করছেন, এটা হয়তো তুমি ভাবো, কিন্তু উনি এটাই ভাবছেন যে কি হয়, বা উনি এটা ভাবছেন যে তুমি হয়তো ওনাকে নিয়ে প্রচণ্ড নেগেটিভ ভাবছো, ওনাকে খারাপ মানুষ মনে করছো, ওনাকে নেগেটিভ ভাবছো, উনি যে তোমার দিকে অ্যাকশন নিতে পারছেন না সেটা যে ওনার অসহায়তা সেটা তুমি বুঝতেই পারছো না। এরকম কিছু ফিলিংস আজকের উঠে আসছে। হ্যাঁ, এইট অফ সোর্স, ওনার যে এটা সত্যিই অসহায়তা, তোমার মনে হচ্ছে এটা ওনার অসহায়তা নয়, এটা উনি এমনিই অ্যাকশন নিচ্ছেন না, এটা ওনার মনে হচ্ছে। বা এটা ওইটাও হতে পারে উনি ভাবছেন তুমি সবসময় নিজের কথাটাই রাখার চেষ্টা করো, তুমি যেটা বলছো সে সেভাবেই সব কিছু চলুক, এটা এটা চাও, কিন্তু সেটা সবসময় হয়ে উঠছে না, কেন কি উনি অসহায়, ওনার কোনো প্রবলেম রয়েছে, উনি তোমার তুমি তোমার কথা তোমার সিদ্ধান্ত উনি এই মুহূর্তে এগ্রি করতে পারছেন না বা এফোর্ট দিতে পারছেন না, সেটা ওনার প্রবলেম। ওকে, thank you. R current feelings, আমার ভিউয়ার্সের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের প্রতি current feelings, ten of wands. এই টোটাল বিষয়টা আজকের কিন্তু ওনার হেড মানে হেড পেন দিচ্ছে ওনারকে, ওনার ওনার ফিল হচ্ছে খুব বোঝা, এই যে এত কিছু মানে কোনো কিছুই তো ঠিক হচ্ছে ঠিক যাচ্ছে না। আমি কার্ডে আজকে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে সম্পর্কটা খুব যে মিষ্টি মধুর তা নয়, সব কিছু ঠিকঠাক যাচ্ছে না, কখনো তুমি সিদ্ধান্ত নিতে পারছো না, কখনো উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কখনো উনি সিদ্ধান্ত নিতে পারছেন না বলে তুমি ফিরে যাচ্ছ, কখনো উনি তোমাকে ভুল বুঝছে, কখনো তুমি ওনাকে ভুল বুঝছো, কখনো ওনার রিগ্রেট হচ্ছে যে আমি ভুল ছিলাম, আমি সঠিক টাইমে সঠিক কথাটা বা সঠিক সিদ্ধান্তটা নিতে পারিনি।
তো এই জায়গাটা থেকে দাঁড়িয়ে টোটাল ব্যাপারটা এবার ওনার হেড পেন, ওনার মাথা ব্যথা করছে, লিটারালি ওনার মাথা ব্যথা করছে, ওনার প্রেশারাইজড মনে হচ্ছে, ওনার মনে হচ্ছে যে উনি এরকম ফিল হচ্ছে আমি সব কিছু ছেড়ে চলে যাই কোথাও, আমি কিছুই করবো না, আমি কোথাও যাব না, কারোর দিকেই কিছু করবো না, সব কিছু ছেড়ে ছুড়ে আমি কোথাও চলে যাই। ওনার আজকের আজকের এটা ওনার ফিলিংস আজকের। Okay, thank you, thank you universe. খুব ফেড আপ, খুব স্ট্রেসে আছে বিভিন্ন বিষয় নিয়ে, আমার মনে হয় খুব স্ট্রেস চলছে ওনার মধ্যে। মানুষটির কারেন্ট ফিলিংস, মানুষটির কারেন্ট ফিলিংস, তোমার মানুষটির সিক্স অফ, ইয়েস, ইনি এখানে এনার মনে হচ্ছে এই যে রিগ্রেটটা কেন, কেন কি equal give and take, six of pentacles, উনি কিন্তু ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছেন। আজকের দিনে দাঁড়িয়ে উনি কিন্তু চাইছেন যে এই সম্পর্ক ইকুয়ালিটি আসুক, আমি ওকেও সময় দেব, ও আমাকে সময় দেবে, কিন্তু কিন্তু সিচুয়েশান অনেকটা বিগড়ে গেছে, সেটা ভেবে উনি ভাবছেন যে এটা কি করে আবার সম্ভব। উনি চাইছেন ইকুয়াল গিভ অ্যান্ড টেক, তুমিও দেবে তিনিও দেবেন, কিন্তু এটা সম্ভবটা কি করে, এটা সম্ভব হবে কি করে, এটা নিয়ে কিন্তু ওনার বড় দুশ্চিন্তা। Thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. Page of swords, yes, উনি ভাবছেন, উনি অতীতের কথা ভাবছেন। পেজ অফ সোর্স মানে কিন্তু নিজের ভুল বিশ্লেষণ করা, আমি কি ঠিক করেছি, আমি কি ভুল করেছি, বা কখনো কখনো ইনি তোমাকেও ইনম্যাচিওর, আজকে কিন্তু উনি তোমাকেও ইম্যাচিওর মনে করছেন। উনি মনে করছেন যে আমাদের কথাবার্তার মধ্যে ম্যাচিওরিটি ছিল না বলে সম্পর্কটা আজকের অনেকটা দূরত্ব এসে গেছে। তুমিও হয়তো, উনি বলছেন, উনি এটা বলতে চাইছেন যে আমার তোমাদের মধ্যে যখন কনভারসেশন হতো বা হয়, তখন তুমিও ম্যাচিওরলি ঠিক যেটা তোমার মনে আছে সেটা বলো না, বা উনিও বলেন না, বা ওনার যেটা বলা উচিত উনি বলেননি। তো এখানে কনভারসেশনের মধ্যেও কিন্তু মানে সেই যে একটা বলিষ্ঠতার অভাব ছিল বা আছে, এবং উনি বুঝতে পারছেন আজকের দিনে অনেক কিছু, উনি কিন্তু কমিউনিকেশন চাইছেন। ইয়েস, তোমরা যদি নো কন্ট্যাক্টে থেকে থাকো তাহলে উনি কমিউনিকেট করতে চাইছেন, আর যদি তোমরা কন্ট্যাক্টেই থাকো উনি কিন্তু রিয়েলাইজ করছেন। পেজের এনার্জি হালকা ছোট রিয়েলাইজেশন, বিশাল বড় সড়ো কোনো রিয়েলাইজেশন নয়। পেজের এনার্জি মানে হালকা ফুলকা, কিন্তু বাট উনি করছেন এবং উনি কিছু আগামী দিনে তোমাকে বলবেন বলে ভাবছেন, কিছু সত্যি, কিছু ট্রুথ যেটা তুমি এখনো পর্যন্ত জানো না। এই যে হিডেন মুনের কার্ডটা এসেছিল, সেটা আগামী দিনে উনি তোমাকে বলার কথা ভাবছেন যে না, ওকে বলতে হবে, ওকে জানাতে হবে। Thank you universe, thank you angel, thank you.
Thank you universe, thank you angel. R strength. আচ্ছা, উনি আজকের দিনে খুব মিস করছেন তোমার ভালোবাসা। ইয়েস বন্ধুরা, তুমি হয়তো তাকে ক্ষণে ক্ষণেই সরি বলতে, ঝগড়া অশান্তি হলে হয়তো সরি বলতে, তার মাথায় হাত বোলাতে, বা আমরা যেরকম মনের মানুষকে যেভাবে মানাই, বোঝাই যে রাগ করো না প্লিজ, সরি, এরকম তো আমরা বলেই থাকি না। তো সেটাকে উনি আজকের দিনে খুব মিস করছেন। হয়তো তোমরা এটা আর বলছো না, হ্যাঁ, হয়তো তোমরা তোমাদের এনার্জিকে গোপন করে নিয়েছো, বন্ধ করে দিয়েছো, তুমি এনাকে আর মানাও না, এনাকে আর বোঝাও না। যদি উনি বলেন যে হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, না চলো তাই মেনে নিচ্ছি, মানে সেই যে একটা আগ্রহ যে না আমার কথাই রাখতে হবে, সেইটা উনি, আচ্ছা এবার আমি বুঝলাম ওনার মনে হচ্ছে তুমি খুব তোমার তোমার মধ্যে ম্যাচুরিটির অভাব ছিল, অভাব ছিল, কিন্তু ধীরে ধীরে তুমি খুব ম্যাচিওর হয়ে যাচ্ছ। ধীরে ধীরে কিন্তু তোমার ব্যবহার, তোমার কথাবার্তার মধ্যে উনি অনেক বেশি ম্যাচিউরিটি দেখতে পাচ্ছেন। আগে যখন তোমাদের কোনো ধৈর্যই ছিল না। ইনফ্যাক্ট আরেকটা যেটা চ্যানেল হচ্ছে, উনি আজকের দিনে নিজের শ্যাডো ওয়ার্ক করছেন। ওনার উনি বুঝতে পারছেন ওনার ওনার শ্যাডোগুলো কি, ওনার কোথায়, ওনার মধ্যে টক্সিক কি ছিল, এবং সেটার উপরে উনি কিন্তু কাজ করছেন। এই কাজটা, এই ইনার ওয়ার্কটা না করলে এই ইকুয়াল গিভ অ্যান্ড টেকটা উনি করতে পারবেন না। তো উনি কিন্তু আজকের দিনে কিন্তু ইনার ওয়ার্ক করছেন, নিজের শ্যাডো সাইড, আমার শ্যাডো, আমার মধ্যে যে অন্ধকারাচ্ছন্ন দিকটা আছে আমি তার উপরে কাজ করব। এই মেন্টালিটিটা আজকের ওনার মধ্যে রয়েছে। চলো আর কি ফিল করছে আমার ভিউয়ার্সের মনের মানুষ, আর কি ফিল করছে? Thank you. আর কি ফিল করছে? সিক্স অফ সোর্স, এনার ইগো ডেথ হচ্ছে। সিম্পলি বলবো এনার ইগো ডেথ হচ্ছে। যারা তোমরা দেখেছো তোমার পার্সন প্রচুর ইগোয়েস্টিক, এনার ইগো ডেথ হচ্ছে বন্ধুরা। এবং উনি এবার ভাবছেন যে না, এবার আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমার কিছু ভাবনা চিন্তা করতে ইচ্ছা করছে না, আমি এবার সোজাসুজি শান্তির হাত বাড়াবো। উনি কিন্তু শান্তির হাত বাড়াতে চাইছেন বন্ধুরা। সেভেন অফ সোর্স, উনি শান্তির হাত বাড়াতে চাইছেন। এখানে যদি তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছিলো, তোমরা আলাদা হয়ে গিয়েছিলে বা একেবারে ব্রেকআপের মতোই হয়ে গিয়েছিল, উনি কিন্তু চাইছেন সিক্স অফ সোর্স, অর্থাৎ উনি এই সম্পর্কে পজিটিভ পরিবর্তন চাইছেন। এই সম্পর্কে উনি শান্তি প্রতিস্থাপন করতেই চাইছেন। উনি চাইছেন এখানে শান্তি আসুক এবং শান্তির হাত উনি বাড়াতে চাইছেন। ওকে, তো আমি অন্য আরেকটা ডেক থেকে দেখব। এই ডেক তো হয়ে গেল মোটামুটি, এখান থেকে যা নেওয়ার নিলাম। আরেকটা ডেক থেকে একটু দেখে নেব যে উনি আজকে কি ফিল করছেন আমার ভিউয়ার্সকে নিয়ে, আজকের দিনে দাঁড়িয়ে কি ফিল করছেন। Thank you, thank you universe, thank you angel.
প্লিজ দেখাও আমার ভিউয়ার্সকে নিয়ে তার মনের মানুষ কি ফিল করছে, আমার ভিউয়ার্সকে নিয়ে তার মনের মানুষ কি ফিল করছে। পড়িস না বাবু। Self growth, self focus, soul. আচ্ছা, তোমরা নিজের প্রতি খুব ফোকাসড, নিজেকে খুব এবার সেলফ গ্রোথ। তোমরা এতদিন হয়তো এই সম্পর্কে গ্রোথের দিকে ফোকাস ছিলে যে কি করে এই সম্পর্কটাতে গ্রোথ আনা যায়, কিন্তু সেটা তোমরা আর করছো না। তোমরা এবার নিজে নিজেকে কি করে গ্রো করবে সেই দিকে ফোকাসড। সেটা উনি আজকের দিনে দাঁড়িয়ে ভাবছেন যে ও খুব নিজের প্রতি ফোকাসড, সেলফ ফোকাসড, নিজের গ্রোথকে গ্রোথের প্রতি ফোকাসড, যে কিভাবে আমার গ্রোথ আসবে সেই সব নিয়ে তুমি কিন্তু চিন্তা ভাবনা করছো, সেটা উনি দেখছেন। ওকে, এটা ওনার ফিলিংস আজকের দিনে দাঁড়িয়ে। আর আচ্ছা, উনি তোমাকে ভীষণই টাইম দেখাতেন। দেখো, আমার টাইম নেই, আমার একদম টাইম নেই, ওরে বাবারে, আমায় আমার আর কথা বলার সময় নেই, অনেক দেরি হয়ে গেছে। এই যে ব্যাপারগুলো, এটা উনি তোমাকে খুব দেখাতেন হয়তো, হ্যাঁ, তো সেটা আজকের দিনে ওনার কিন্তু মনে পড়ছে, মনে পড়ছে যে ওনার, ইনি এমন একজন মানুষ, আমি বলছি ইনি ভীষণ ওয়ার্কহলিক হতে পারেন, সব সময় কাজে থাকতে পছন্দ করেন, খুবই প্র্যাকটিক্যাল হতে পারেন এই মানুষটি। Thank you. আর কি ভাবছেন? হিলিং, পিউরি। আচ্ছা, ইনি রিলিজ করতে চাইছেন তোমাদের মধ্যে যত, উনি হিল করছেন, উনি নিজেকে হিল করছেন, এই সম্পর্ককে উনি হিল করতে চান, এই সম্পর্ককে উনি হিল করতে চান, উনি উনি রিলিজ করছেন কি জানো, তোমার এবং ওনার মধ্যে যত টক্সিসিটি, যত কিছু খারাপ ঘটনা, সবটাকে উনি রিলিজ করতে চাইছেন। উনি উনি চাইছেন যে সব কিছুকে রিলিজ করে, নিজেকে হিল করে, এই সম্পর্ককে হিল করে আবার নিউ স্টার্ট। দেখি কারেন্ট ফিলিংসে আর কি আসছে, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংসে আর কি আসছে। Multiple choice conflicted. দেখো, এখানে বললাম না অপশান ছিল, অপশান ছিল, সেটা tarot থেকেই দেখা গেছে, এবং অপশানের জন্যই কনফ্লিক্ট তোমাদের মধ্যে, ওই অপশানটিকে কেন্দ্র করেই কনফ্লিক্ট। হট কোল্ড কথা, ঠান্ডা গরম কথা তোমাদের মধ্যে হয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো হয়েছে, বা তোমাদের মধ্যে আগে হয়েছিল, সেটা উনি এখন ভাবছেন। আচ্ছা, ডিসঅনেস্টি, ডিস এখানে ডিসঅনেস্টি তো বটেই, তুমি থাকাকালীন যদি তিনি অন্য কারোর সাথে, তো সেখানে এখানে এখানে ওনার মনে হচ্ছে যে যা যে মাল্টিপল চয়েস যার জীবনে আছে এখানে, এখানে তিনি ভাবছেন যে এই যে মাল্টিপল চয়েসটা ছিল, মানে তুমি ছাড়াও ওনার জীবনে আর যে অপশানটি ছিল সেটা কিন্তু খুব ট্রিকারি ছিল। দেখো মাকড়সার জাল, হ্যাঁ, তো মাকড়সার জালের মতন বোনা হয়েছিল এবং একটা ইলিউশন একটা মানুষ হয়তো তৈরি করেছিল এই থার্ড পার্টি, জালে ফেলা, একটা মানুষকে ট্র্যাপে ফেলা। তো তোমার মানুষটিকে এই থার্ড পার্টি কিন্তু ট্র্যাপে ফেলেছিল, তাই জন্যেই তিনি কিছু তিনি কিন্তু থার্ড পার্টির কাছে গেছেন। বা থার্ড পার্টি যদি তার পরিবার হয়ে থাকে, অন্য কেউ হয়ে থাকে, তারা কিন্তু কিছু ট্রিকারি কিছু তোমার মানুষটির সাথে কিন্তু করেছে। এই জন্যেই তিনি এতই, বললাম না, একাধিক মানসিক pressure. Thank you, thank you universe, thank you angel, thank you. Perspective, দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে ওনার, বা উনি চাইছেন তোমার একটু পরিবর্তন হোক, বা উনি উনি ওনার ক্লিন ক্লিয়ার হেড স্পেস, ওনার ওনার অনেক কিছু পরিষ্কার হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে উনি ওনার মানে মস্তিষ্কে অনেক কিছু ক্লিয়ার হচ্ছে। দেখো এখানে চলে এসেছে স্ট্রেসের কার্ডটা, স্ট্রেস, প্রচুর স্ট্রেস ওনার জীবনে। এবং ওই যেটা বললাম, ওনার মস্তিষ্ক অনেক ক্লিয়ার হচ্ছে, অনেক কিছু উনি বুঝতে পারছেন। এই যে ট্রিকারি আমি বললাম না, এটা উনি উনি অনুভব করেছেন, উনি ফিল করেছেন যে আমাকে ট্র্যাপে ফেলা হয়েছে, আমাকে মিথ্যা বলা হয়েছে, উনি উনি বুঝতে পারছেন। হ্যাঁ, এবং ওনার ওনার দেখার দৃষ্টিভঙ্গি, আগে উনি একটা বিষয়কে যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতেন, এখন কিন্তু সেটা চেঞ্জ হচ্ছে। আর আর এতগুলো চলে এলো, দেখি, Resistance, second chance, breaking point. অবশ্যই তোমাদের সম্পর্কটা ব্রেক হয়েছে, কেউ কেউ তো এখানে পুরো এক্স হয়ে গেছে, মানে হয়ে গেছিলো। এখানে এই মানুষটি, আমার আর কার্ড নেওয়ার দরকার নেই, ইনি তোমার সিক্রেট অ্যাডমায়ারার, সিক্রেটলি ইনি তোমাকে অ্যাডমায়ার করেন এবং এনার মধ্যে রেজিস্ট্যান্স রয়েছে। মুনের কার্ড আমাকে তখনই বলেছিল যে এখানে রেজিস্ট্যান্স রয়েছে, এখানে সঠিক কথা বলা হচ্ছে না। তোমার মানুষটি যে তোমাকে কতটা অ্যাডমায়ার করে তোমরা কিন্তু জানো না, উনি তোমাকে কতটা পছন্দ করেন তুমি কিন্তু জানো না। তো ওনার মধ্যে রেজিস্ট্যান্স রয়েছে, উনি রেজিস্ট করেন, মনের কথা বলতে চান না, বাট উনি একটা অপরচুনিটি চাইছেন, উনি তোমার কাছে একটা অপরচুনিটি চাইছেন বা এই সম্পর্ককে একটা অপরচুনিটি দিতে চাইছেন। উনি সেকেন্ড চান্স, উনি রিটার্ন, উনি রিটার্ন করতে চাইছেন এই সম্পর্কে, সেকেন্ড চান্স চাইছেন, একটা খুঁজছেন যে একটা অপরচুনিটি আসুক, একটা সুযোগ আসুক এই সম্পর্কে। তাহলে উনি যা যা করেননি, যা যা তোমার জন্য করেননি, উনি সেই সেইগুলো করতে প্রস্তুত। এখানে কর্মার card, bottom of the deck, definitely উনি তোমার সাথে যেটা করেছেন সেটার কর্মা রিটার্ন হয়েছে, ওনার জীবনে কিছু তো কর্মা রিটার্ন হয়েছে। তাই জন্য এই যে পার্সপেক্টিভ, দেখার দৃষ্টিভঙ্গির পরিবর্তন, কেন কেন পরিবর্তন এমনি এমনি হয়ে যায় না, কিছু কর্মা উনি ফেস করেছেন, এবং কিছু লেসন উনি পেয়েছেন জীবন থেকে, তো তখনই কিন্তু ওনার এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে এবং উনি তোমাকে বুঝতে শুরু করেছেন, বা তুমি হয়তো ওনাকে অনেক কিছু বোঝাতে চেয়েছিলে যেটা উনি বুঝতে শুরু করেছেন। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।